হ্যালো, আজকের ব্লগটা সন্ধ্যেবেলা থেকে শুরু করছি। এখন 7টা বেজে গেছে, অফিস শেষ। এরপর আমরা যাচ্ছি একটা ইলেকট্রনিক্সের দোকানে। এখানে আছে গ্রেট ইস্টার্ন, আর তার পাশেই আছে রায়পুর, না হলে অবনি। তো কোথাও একটা আমাদের যেতে হবে। আমাদের আসলে এখানে ওয়াটার পিউরিফায়ারটা নষ্ট হয়ে গেছে, অনেক দিন ধরেই জল কিনে কিনে খাচ্ছি, তো আর চলছে না। এবার একটা ওয়াটার পিউরিফায়ার কিনতেই হবে। আজকে যাব, আর কয়েকটা জিনিস টুকিটাকি কেনার আছে, আর একটা ফার্নিচারের দোকানে যাব, যেখানে আমরা একটু সোফা দেখব, 2 সিটার। কোথায় যাবি?
অনেকগুলো অপশান আছে এখানে, গ্রেট ইস্টার্ন, রায়পুর, তার পাশে অবনিতে আছে রিলায়েন্স, তারপরে টাটা ক্রোমা। যেখানে কম দাম পাবো, যেখানে ঠিকঠাক জিনিস পছন্দ হবে সেখান থেকেই কিনবো।
সোফা কিনবি না পিউরিফায়ার?
আগে তো অ্যাকোয়াগার্ড মানে পিউরিফায়ার, এটা মাস্ট। সোফাটা পছন্দ দেখবো, পছন্দ হলে কিনবো, না হলে বুক করে আসবো।
মাপ নিয়েছিস তো? এটা 2 সিটার কিন্তু, আমাদের 3 সিটার কোনোভাবেই হবে না।
হ্যাঁ, 2 সিটের এটা কত হবে? এটা
2 সিটার নিলেই আশা করছি হয়ে যাবে, ম্যাক্স টু ম্যাক্স।
4 ফুট হবে,
হ্যাঁ,
4 ফুটের মধ্যেই নিতে হবে। চলো আমরা বেরোই সবাই, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এসে গেছি। এটা ডান দিকে আছে রায়পুর আর বাঁ দিকে অবনি। অবনির মধ্যে রিলায়েন্স ডিজিটালও আছে, ক্রোমাও আছে। আমরা ভাবছি একবার অবনিতেই ডিরেক্ট চলে যাই, ওখানে গিয়ে দেখি, যদি পছন্দ না হয় তখন রায়পুরে আসবো। কি বলিস?
চল।
বললাম বটে প্রথমে অবনিতে যাব, কিন্তু এলাম রায়পুরেই। রৌনক বললো একদম নিচ থেকে শুরু করেই ওপরে যাব, আর ব্যাক করে আসবো না নিচে। তো সেই জন্যই রায়পুরে এলাম। এই যে এখানে কয়েকটাই মাত্র কালেকশন আছে, খুব বেশি নেই। আমরা এখান থেকে দেখে অবনিতে যাচ্ছি। আমরা রায়পুর ইলেকট্রনিক্সে এসেছিলাম, দেখলাম কয়েকটা, কিন্তু খুব একটা না পছন্দ হয়নি। আর এখানে কালেকশনটাও খুব কম, তাই আমরা ভাবছি একবার অবনিতে যাই, গিয়ে দেখি, যদি একান্তই কিছু না হয় তখন আমরা এখানে আবার আসবো।
একদম সামনে হলো অবনি, এই দেখতে পাচ্ছ। এখানে এইদিকে আছে টাটা ক্রোমা আর এইদিকে রিলায়েন্স ডিজিটাল। এগুলোতে একবার দেখে আসবো।
পুজোর জন্য অবনিও নতুন করে সেজে উঠেছে, খুব সুন্দর সাজিয়েছে, দুর্দান্ত সুন্দর লাগছে দেখতে, একটা ফেস্টিভ মুড আনছে। তো আমরা অবনিতে ঢুকছি, এটাই এন্ট্রান্স। তারপরেই আমরা যাচ্ছি রিলায়েন্স ডিজিটালে। রিলায়েন্স ডিজিটাল থেকেই আমরা নিয়ে নিয়েছি, আর ক্রোমাতে যেতে হয়নি।
অবনির ভেতরে ঢুকেছি, অনেক দোকান চারিদিকে। একদিন পুরো অবনি ঘুরিয়ে দেখাবো, একদিন অবনি আসবো, হ্যাঁ পুরোটা। এখানে হলো রেব্যান টেব্যানের চশমা, আর আমরা আসছি ওপরে, এখানে উডল্যান্ড। সামনেই দেখাচ্ছি, দেখো টাইটান I plus এই দিকটাতে।
এখন যাচ্ছে রিলায়েন্স ডিজিটালের স্টোরে। হাওড়ার এই স্টোর্সটা অনেকটা বড় স্টোর্স, আমাদের কাছে ঘুরে দেখার এখন আর টাইম নেই, তো ডিরেক্ট আমি চলে যাচ্ছি ওয়াটার পিউরিফায়ারের যে পোর্শনটা আছে সেই পোর্শনে। এখানে বেশ ভালো কালেকশন ছিল, তো আমরা ওটাই দেখছি। আর কয়েকটা পছন্দ হয়েছে, তোমরাও দেখতে থাকো, কয়েকটা পছন্দ হয়েছে সেখান থেকেই আমরা নিয়েছি। তো এই ছিল ওয়াটার পিউরিফায়ারের পুরো কালেকশনটা। তো এই যে তিনটে দেখলে, এই তিনটের মধ্যে আমাদের একটা পছন্দ হয়েছে, মানে তিনটের পছন্দ হয়েছে, তার মধ্যে একটা নেব ঠিক করেছি। তো কোনটা নিলাম সেটা জানার জন্য পরের ব্লগটা দেখো। পরের ব্লগে আমি দেখাবো কোনটা নিলাম, তার ডেলিভারি আর তার ইনস্টলমেন্ট। রৌনক পিউরিফায়ারটা নিয়ে কথা বলছে, কোনটা নেবে ডিসাইড করছে। তো আমি ততক্ষণ একটু ঘুরে দেখছি। উল্টো দিকেই ছিল মাইক্রোওয়েভের পার্টটা, তো সামনেই মাইক্রোওয়েভ ছিল, ওটিজি মাইক্রোওয়েভ সব কিছু, আর ঠিক তার পাশেই ছিল ফ্রিজ। ফ্রিজগুলো এত ভালো দেখতে, তো আমি জাস্ট দেখার জন্যই ভিডিও করেছিলাম, এত ভালো দেখতে ফ্রিজগুলো। আর তার উল্টো দিকে ছিল ওয়াশিং মেশিন, এয়ার ফ্রায়ার, আর আছে বেশ কিছু মাইক্রোওয়েভ। এখানে মাইক্রোওয়েভের প্রচুর ভ্যারাইটি, শুধু মাইক্রোওয়েভ বলে না, সব কিছুরই প্রচুর ভ্যারাইটি আছে, দেখে শুনে বুঝে নেওয়া যাবে। আমাদের পিউরিফায়ার নেওয়া হয়ে গেছে, এখন আছি গোদরেজ ইন্টেরিয়র সামনে। তো যেমন বলেছিলাম সোফাটা দেখবো, দেখে তারপর নেব। আর বাকি ওরা তো ডেলিভারি কালকে দেবে, আর ইনস্টলেশন পরশু দিন হবে। ইনস্টলেশন তো আপডেট করতে হবে, তারপর দেবে।
হ্যাঁ, তো পারো।
তো চলো ইন্টেরিয়তে যাই। বন্ধ ইন্টেরিয়র, সবে 9টাও বাজেনি, ইন্টেরিয়র বন্ধ করে দিয়েছে। এরপর আমরা যাচ্ছি এসছিল
এসছিল না ফার্মস কিছু একটা আছে,
কিছু একটা ফার্নিচারের দোকান আছে, একবার দেখে নি।
এটাও I think বন্ধ, দেখা যাক।
এরা জানি না এটা বন্ধ কিনা,
যদি বন্ধ হয় তাহলে আজকে আর ফার্নিচার দেখা হবে না, শুধু অ্যাকোয়াগার্ড কেনাটা হলো। বলেছিলাম এসেন্সিয়াল জিনিসটা আগে, অ্যাকোয়াগার্ডটা।
হয়ে গেছে।
এই বাকি
যেমনটা বলেছিলাম টুকটাক কিছু জিনিস কেনার আছে। আমরা এসেছি এখন 99 শপে। আমরা এখন কিনছি যেটা, সেটা দেখাই। চপিং বোর্ড একটা খুব দরকার, চপিং বোর্ড আর নাইফ সেট। তো এই চপিং বোর্ডটা নিচ্ছি। এখানে অনেক রকমের ছুরি আছে, আমরা বুঝতে পারছি না কোনটা নেব, একটু কনফিউজড। এখানে একটা একটা করেও আছে পোর্শনটা। পিৎজা কাটার বেশ ভালো তো, আমি তো এতদিন দেখিনি দোকানটা।
না না, একটা নতুন জিনিস দেখলাম, এটা মনে হয় চা করার জন্য, অনেকটা চা বা দুধ গরম করার জন্য হতে পারে, হতে পারে না, বেশ ভালো।
হুম, পিৎজা কাটার লাগবে?
না, এখানে সব হাতা খুন্তি সব আছে, পাঁচটায় বাটল, ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
ये লেমন নেবি?
এখানটায় আছে সেলফ কেয়ারের জিনিসপত্র, মানে কসমেটিক্স জিনিসপত্র। এখানে আমাদের একটা হ্যান্ড ওয়াশ লাগবে, তাই একটা হ্যান্ড ওয়াশ দেখছি।
কি লেমন নেবো না কি ফ্লেভার?
লেমন আছে, আর কি আছে, নিম, আর এটা কি রোজ। আরে এটা কি প্যারাবিন ফ্রি, এটা নিয়ে নিলে হয় না।
কেশর চন্দ্র।
এবার ঢুকছি পাপোশের জন্য। আজকে আমরা অনেকগুলো পাপোশকে ফেলে দিয়েছি, তাই আমাদের এখন কিনতে হবে। একটু দাম টামগুলো দেখে নিই, বুঝতে পারছি না কীরকম কী দাম। অনেকগুলো আছে পরপর। এটা আর এই দিকটায় আছে টাওয়েলগুলো, কিচেন এক্সেসরিজ। পোস্টটা না খুব একটা পছন্দ হলো না। সামনেই টাওয়েলের সেকশন, তো এই টাওয়েলটা একবার দেখি কীরকম, একটু দেখিয়ে দিচ্ছি। এটা বেশ ভালো জিনিস পেয়েছি, নর্মালি পাওয়া যায় না। এই যে টুকটাক সুতোর প্যাকেট পুরো একটা করে দেবো, এটা ধর
এদিকে রেখে আসবো।
সুতোর প্যাকেট, হ্যাঁ রেখে দে। ছোটো টাওয়েলটা ছোটো, দেখো একটু। এটা নিয়েছিলাম, এই টাওয়েলটা নিয়েছিলাম। টাওয়েলটা না বড্ড ছোটো, মাইক্রোফাইবার টাওয়েলগুলো একটু ছোটো হয় কিনা জানি না। এখানে যেটা বলছিলাম, এখানে সুত সুতো, বোতাম, ভালো জেন্টস ক্লিপ সব পাওয়া যাচ্ছে। নিচে আবার ওয়ালেটও আছে, বাহ, মানে কিছু বাকি নেই এখানে, সবই আছে। আবার তার পাশে স্কার্ফ। এই জায়গাটা আমার সব থেকে পছন্দ হয়েছে, ক্যান্ডেল সেটের জায়গা, সেন্টেড ক্যান্ডেল, ক্যান্ডেল স্ট্যান্ড, এইসবগুলো আছে, খুব সুন্দর। কিন্তু আজকে তো এরকম প্ল্যান করে আসিনি, তাই আজকে আর নিচ্ছি না, পরে একদিন আসবো, এসে নেব। এই যেগুলো, এগুলো না কাউকে গিফট পারপাস ভীষণ ভালো হবে। দেখি কাউকে যদি সামনে কিছু গিফট করার থাকে এগুলোই দেবো। এই ফ্রন্ট সেকশনে ঘড়িগুলো আছে, আর এই পাশটায় আছে গাছ, এখানে উইশ ট্রিগুলো, আর নিচে আছে ভাস।
বাস, সব কিছুই প্লাস্টিক, কিন্তু গাছগুলো খুব সুন্দর, মানে সবই আর্টিফিশিয়াল গাছ। উপরেরগুলো তো আর আমি জানি না কতটা দেখা যাচ্ছে, উপরেরগুলো আরও সুন্দর। হ্যাঁ, আর এগুলো আছে। আর এগুলো দেখো, কি ওটি স্টোরেজ ব্যাগ, কি কিউট। 99 শপে বেশ কিছু কিনে তারপর এসছি আমরা ফুড কোর্টে। আপনি খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য খেতে এসছি আপনিতে। বাড়িতে এখনও চিকেন আছে, সেটা হয়তো বা যাওয়ার সময়, মানে এখন কিছু স্ন্যাক্স খাবো, রাত্রে রুটি কিনে নিয়ে যাব, ওই চিকেনগুলো দিয়ে খেয়ে নেবো।
আজকে আমরা আভনিতে কেনাকাটি করছিলাম, তারপর এখানে ঘুরতে ঘুরতে কি খাবো, প্রথমে মনে হয়েছিল 99 টাকা থালি খাই, তারপরে একটা পাঞ্জাবি রেস্টুরেন্ট দেখলাম, কিন্তু আমরা ঢুকে গেলাম, লোভ লাগলো। আমরা নিয়েছি মাটন গালৌটি কাবাব, তারপরে পনির পরাঠা, আর তার সঙ্গে the famous Delhi style butter chicken, half butter chicken, কারণ 8টা পিস আমরা খেতে পারবো না, অনেক বড় বড় দেখে।
বাকি সব পাঞ্জাবি রেস্টুরেন্টের মতো, শুধু পাঞ্জাবি না, নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্টের মতো এখানেও প্রথমেই পাঁপড় দিয়ে গেছে, আর সঙ্গে দিয়েছে 4 রকমের সস। এটা রেস্টুরেন্টের মেনু কার্ড। রেস্টুরেন্টটার নাম Hungry Sardar and the good part is from Punjab with love. It's a proper Punjabi restaurant. Menu কার্ডের সঙ্গে সঙ্গে তোমরা এই সুন্দর অ্যাম্বিয়েন্সটাও দেখে নাও। অ্যাম্বিয়েন্সটাও বেশ সুন্দর, এন্ট্রান্স আর চারিদিকটা বেশ সুন্দর করে সাজানো।
মাটন গালৌটি কাবাব প্লেটে লেবু উপরে হালকা করে দিতে হবে, কি হলো পেঁয়াজ, আর এখানে হালকা এই যে হরি চাটনি যেটাকে বলে হিন্দিতে, পুদিনা মিন্টের চাটনি, এটা একটুখানি ভাঙতে হবে, হালকা চাটনি, একটুখানি পেঁয়াজ।
এই ছিল আজকের ডিনার আমাদের, তো বাটার চিকেন আর পনির পরাঠা। পনির পরাঠা দুটো নিয়েছিলাম আর বাটার চিকেন হাফ 4 পিসের। রৌনক তো নিজের খাওয়া স্টার্ট করে দিয়েছে, পরাঠা উইথ বাটার চিকেন। তো ও ওর মতো করে খাচ্ছে, তোমরা ওর এক্সপ্রেশন দেখে নাও, তাহলেই বুঝতে পারবে যে কেমন ছিল খাবারটা। চিকেন দিয়ে পরাঠা তো খাবোই, কিন্তু আমি ট্রাই করলাম আলাদা একটা কম্বিনেশন, পরাঠা উইথ কাবাব, গালৌটি কাবাব। এর টেস্ট বলে বোঝানো সম্ভব না।
এই যে কি অসাধারণ টেস্ট, এটা সত্যিই বলে বোঝানো সম্ভব না। Avani Mall-এ এই রেস্টুরেন্টটা আছে, যদি কোনো দিন পাঞ্জাবি খাবার খেতে ইচ্ছে করে নির্দ্বিধায় চলে আসো, নির্দ্বিধায় কোনো কিছু চিন্তা না করে চলে এসো। আমি কথা দিচ্ছি, নিরাশ হবে না। একদম লাস্টে নেওয়া হয়েছিল এই মশলা ছাঁচটা। তো আমাদের খাওয়া অলমোস্ট ডান। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর কি কি কিনলাম 99 শপ থেকে দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর চোখ রাখো পরের ব্লগে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।